মেয়ের নাম তামান্না গো, আমার মেয়ে পড়ে পড়ে গো।
নির্বাচন মানে হলো গণতন্ত্রের উৎসব, কিন্তু এ বাংলার বুকে আমরা বারবার দেখেছি ভোট এলেই কিছু নিরপরাধ ও নিরীহ মানুষ এর শিকার হন। শুধু যে রাজায় রাজায় যুদ্ধ হলেই উলুখাগড়ার প্রাণ যায় এমনটা নয়। রাজারা এবং তাদের পারিষদ দল আনন্দে মেতে উঠলেও আমজনতারই প্রাণ যায়। তার উদাহরণ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনার দিনে যে দুর্ভাগ্যজনক ছবি আমরা দেখেছি। সোমবার হয়ে গিয়েছে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা। গণনা শেষ হওয়ার আগেই বিজয় উল্লাসে মেতে ওঠে শাসক তৃণমূল। অভিযোগ, সিপিএম কর্মীর বাড়ি লক্ষ্য করে ছোড়া হয় বোমা, আর সেই বোমার আঘাতে নিহত হয়েছে নয় বছরের এক বালিকা তামান্না খাতুন। এই ঘটনায় কি বলছে বিভিন্ন রাজনৈতিক দল, শুনে নেব।
তৃণমূল কংগ্রেস পাশে থাকে, এই কারণেই বিপুলভাবে আবার তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতেছে। কিন্তু সেখানে চরম দুর্ভাগ্যজনক একটি ঘটনায় এক বালিকার মৃত্যু হয়েছে। আমরা তীব্র ভাষায় এর নিন্দা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তীব্র ভাষায় নিন্দা করেছেন। যে বা যারা করে থাকুক ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন।
মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে লিখেছেন, কৃষ্ণনগর পুলিশ জেলার বারোচাঁদগড়ে বিস্ফোরণে একটি বাচ্চা মেয়ের মৃত্যুর ঘটনায় আমি মর্মাহত এবং গভীরভাবে শোকাহত। এই দুঃখের দিনে পরিবারের প্রতি আমার সমবেদনা। যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের বিরুদ্ধে কঠোর ও আইনি ব্যবস্থা নেবে পুলিশ।
করেছে সবাই জানেন তো, গণনার আগেই এই ধরনের হত্যালীলায় বেপরোয়া, এবং এদের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি।
বোমা মারা হলো সংগঠিত হবে, একটা গ্রামকে লক্ষ্য করে পরপর বাড়িতে। গ্রামটা বামপন্থীদের পরিচিত বলে বলা হচ্ছে। বামপন্থী অবামপন্থী বড় কথা নয়, মানুষের বাড়িতে আক্রমণ হচ্ছে। তাহলে বোমাগুলোকে গুছিয়ে রাখা হয়েছিল, সংগঠিত করা হয়েছিল, কে করেছিলেন? কে করেছিলেন? পুলিশ কি করছে? পুলিশ জানে না? নাকি পুলিশের প্রশ্রয়ে নির্বাচনের জন্য বোমা মজুত করে রাখা হয়েছিল, সেই বোমা ফাটানো হলো, সেই বোমা মারা হলো? এ দায় পুলিশের, এ দায় প্রশাসনের, এ দায় তৃণমূলের গুন্ডা বাহিনীর। সংগঠিতভাবে বোমা জোগাড় করে মানুষের উপর আক্রমণ, এবং এটা নির্বাচনের জয় না, এটা বীভৎসতার জয়।
আমরা জানি যে জিতলে মানুষ আনন্দ করে, এরা তা না, জিতলে মানুষ বদলা নেয়, জিতলে তৃণমূল বদলা নেয়। যারা ভোট দেয়নি তাদের উপর হামলা করলো। হামলা করার বিনিময়ে একটা ন বছরের বাচ্চাকে সকেট বোম মারা হলো। সকেট মানে হাফ গ্রেনেড, তাতে একটা ন বছরের শিশু তার মৃত্যু হলো। এটাই তৃণমূলের বাংলার গণতন্ত্রের চেহারা।
একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ভোট দিচ্ছে। ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত। এর আগে ওখানকার লোকাল আইসি ওসির আক্রান্ত হয়েছিল এই বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে।
এত সাহস কোথা পাচ্ছে? এই বোমা গুলি পিস্তল কোথা থেকে আসছে? প্রশাসন কি করছে?
পুলিশ অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালিয়ে সোমবার রাত পর্যন্ত মোট চারজনকে গ্রেফতার করে। জানা গিয়েছে ধৃতদের নাম আদর শেখ, আনোয়ার শেখ, মানোয়ার শেখ এবং কালু শেখ। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে কালীগঞ্জ থানার পুলিশ। অন্যদিকে কালীগঞ্জ মিরাফারিতে চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে মৃত নাবালিকার পরিবার। তামান্নার মা সাবিনা ইয়াসমিন বলেছেন, আমি দেখেছি কারা বোমা ছুড়েছে। আমরা সিপিএম করি, ওদের নাম না জানলেও সকলের মুখ চেনা, সবাই তৃণমূল করে। এর পরের ঘটনা সকলেরই মোটামুটি জানা। কয়েকদিন সমস্ত সংবাদ মাধ্যমে উত্তপ্ত আলোচনা হবে। সমস্ত দলই নানা ইতিহাস টেনে সমস্ত দলের মুন্ডপাত করবে। সোশ্যাল মিডিয়ায় কান্নাকাটিও চলবে। কালীগঞ্জ নিজস্ব ছন্দে ফিরে যাবে। চার অভিযুক্ত অভিযুক্তদের মদত দেওয়ার নেতাদের কি হবে তা সংবাদ আর শিরোনামে আসবে না। বিস্মৃতির অন্তরালে চলে যাবে একটি শিশু মৃত্যু ও শাসকের উল্লাস। চলে আসবে আগামী নির্বাচন, আবারও বোমা মজুত হবে। পুলিশের কাছে সেসবের কোনো খবরই থাকবে না। শুকনো সহানুভূতি নিয়ে তামান্নাদের মতো অজস্র পরিবার কোনো বিচার না পাওয়াকে কপাল মেনে কাটিয়ে দেবে অনন্ত ক্যালেন্ডারের বর্ষ।
ফলো করুন Inscript dot me.